আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুপুরের খাবার দাবার নিয়ে বসে গেলাম আমি আর আপনাদের ভাইয়া। আজকে দুপুরের খাবার হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য সারপ্রাইজ। নাও ভাত নাও। আজকে করেছি শাহি ভাত। কিছুদিন আগে করেছিলাম শাহি পোলাও, আজকে করেছি শাহি ভাত। এর মধ্যে আছে গরুর মাংস, আমি লাউ দিয়ে রান্না করেছি, আর আছে মাছ, ডিম, আর আছে কোপ্তা।
আর আছে কাঁচামরিচ।
হ্যাঁ, আর আছে আপনাদের ভাইয়ার বিখ্যাত কাঁচামরিচ।
বিখ্যাত কাঁচামরিচ।
ভাত নাও। কোপ্তা নাও, কোপ্তা নাও, গরুর মাংস নাও। হ্যাঁ। এ নাও, এটা নাও, কোপ্তা নাও, কোপ্তা নাও। হ্যাঁ, হাত দিয়ে নাও।
আজকের খাবার কেমন হয়েছে বললে না তো? কি
এরকম করে মুখে দিয়া, ও অনেক টেস্ট, এটা তো লাভ নেই। খাবার খেতে হবে, খেয়ে দিয়ে তারপরে বলতে হবে যে এমন খাবারটা ভালো হয়েছে।
মানে খাবার শেষ করে তারপর বলতে হবে।
হ্যাঁ, খাবার শেষ করে তো বলতে হয়, তখন খাবার ভালো।
আর ভিডিওতে আমরা দেখি কি করে,
একটু মুখে দিয়ে বলে খুব টেস্ট হয়েছে, আসলে একবার বাজে কথা এটা।
ঠিক আছে, আপনাদের ভাইয়ার খাবার শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।